সম্মানিত চারাগাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, আবারও একটি ছোট ডেলিভারি নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটিতে যে চারাগাছগুলি, এই চারাগাছগুলি কমলা, মালতা, লিচু ইত্যাদি বিভিন্ন ধরনের চারাগাছ রয়েছে, ফলসহ বারো মাসি এই চারাগাছগুলি। দেখেন, এটা হলো কমলা চারাগাছ, লাখপুরি কমলা চারাগাছ। কি পরিমাণে ফল চলে আসছে, এরকম সুন্দর ঝোপালো ফলসহ এই চারা গাছগুলি আমরা ছেল দিয়ে থাকি। এই চারা গাছগুলি যাবে ঢাকা কেরানীগঞ্জ। দেখেন কত সুন্দর ঝোপালো, এবং একটি থাই বানানা ম্যাঙ্গো আম চারা গাছ ফলসহ। দেখতে পাচ্ছেন যে গাছটি কত সুন্দর এবং ফলসহ। এই চারা গাছটিও আমরা সেল দিয়েছি। তা এরকম সুন্দর সতেজ যে কোনো জাতের চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। পাশাপাশি গোল্ডেন এইট থাই পেয়ারার চারা গাছ দেখেন কি পরিমাণে পেয়ারা চলে আসছে। এরকম থোকায় থোকায় পেয়ারা সহ পেয়ারা চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে বারো মাসি মিষ্টি জলপাই চারা গাছ ফুল সহ, বারো মাসি মিষ্টি জলপাই চারা গাছ ফুল সহ কি পরিমাণে ফুল চলে আসছে। এই চারা গাছগুলি আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন একটি বিগ সাইজের বারো ইঞ্চি টবের ভিয়েতনামি মালতার চারা গাছ ফল সহ। দেখেন প্রচুর পরিমাণে ফল রয়েছে এই গাছে, পঞ্চাশ থেকে ষাটটি ফল রয়েছে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ফল রয়েছে, ফলগুলো এখনও বড় হয় নাই। কত সুন্দর, কি সুন্দর ফল। এরকম ফল সহ বিগ সাইজের ভিয়েতনামি মালতার চারা গাছ এবং কমলার চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন। এই চারা গাছগুলির রেট সীমিত, সীমিত দামে এই চারা গাছগুলি বিক্রয় করা হচ্ছে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি। দেখেন পাশাপাশি বিগ সাইজের একটি বেদেনা লিচু চারা গাছ ফলসহ। দেখতে পাচ্ছেন যে বিগ সাইজের একটি বেদেনা লিচু চারা গাছ ফলসহ। এরকম বেদেনা লিচু চারা গাছ থেকে শুরু করে চায়না থ্রি, বোম্বাই, মাদ্রাজি, কাঁঠালি ইত্যাদি উন্নত জাতের ফলসহ লিচু চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ফলসহ একটি বোম্বাই লিচু চারা গাছ এবং ফলসহ একটি চায়না থ্রি লিচু চারা গাছ। এই চারা গাছ দুটি ছাদের জন্য, এই জন্য এই চারা গাছ দুটি একটু খাটো সাইজের, দেখেন ফলসহ। পাশাপাশি আরও বেশ কিছু লিচু চারা গাছ আমরা সেল দিয়েছি। এরকম সুন্দর বিগ সাইজের সাত থেকে আট ফিট উচ্চতা সম্পন্ন যে কোনো জাতের লিচু চারা গাছ এবং যে কোনো জাতের ফলের চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি এবং সরাসরি বাগানে এসে এই চারা গাছগুলি ক্রয় করতে পারবেন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।